স্বাগতম সবাইকে shikkhanews.com এই ইউটিউব চ্যানেলে। আপনারা এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। উদ্দেশ্যহীন আর কত দিন PDF বইটা আপনারা সহজেই পেয়ে যাবেন গুগল ড্রাইভের মাধ্যমে। এটা জানতে কিভাবে পাবেন এটা জানতে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন। সম্প্রতি প্রকাশিত হয়েছে একটি নতুন বই যার নাম উদ্দেশ্যহীন আর কত দিন। এই বইটি অনুবাদ করেছেন বায়েজিদ বোস্তামী, যিনি সহজ ভাষায় গভীর চিন্তার মিশেল দিয়ে পাঠকদের মন জয় করেছেন। বইটির মোট পৃষ্ঠা সংখ্যা 295 এবং এটি সম্পূর্ণ বিনামূল্যে পড়া যাচ্ছে গুগল ড্রাইভের একটি লিঙ্কের মাধ্যমে। আজকের এই লেখায় আমরা এই বইটি সম্পর্কে বিস্তারিত জানব, এর বিষয়বস্তু নিয়ে আলোচনা করব, কেন এটি পড়া উচিত সেটাও বলবো। উদ্দেশ্যহীন আর কত দিন নামটা শুনলেই মনে প্রশ্ন জাগে, জীবনে কি আমরা সত্যি উদ্দেশ্য ছাড়া ঘুরে বেড়াচ্ছি? এই বইটি মূলত জীবনের অর্থ খুঁজে পাওয়ার একটা চেষ্টা। অনুবাদক বায়েজিদ বোস্তামী এটিকে এমনভাবে উপস্থাপন করেছেন যে সাধারণ মানুষও গভীর দার্শনিক ভাবনার সঙ্গে নিজের জীবনকে মিলিয়ে দেখতে পারেন। বইটির প্রতিটি পাতায় রয়েছে জীবনের ছোট ছোট ঘটনা, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে মিলে যায়। এটি কোনো ভারী দর্শনের বই নয়, বরং এটি একটি লাইফ ইন্সপিরেশন গল্পের সংকলন বলা যায়। এই যে বইটি সংগ্রহ করতে আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করলে আপনারা এই গুগল ড্রাইভে চলে আসবেন। এই গুগল ড্রাইভ থেকে আপনারা সহজেই এই বইটা কিন্তু ডাউনলোড করে নিতে পারছেন। তো এই ছিল বইটা কিভাবে ডাউনলোড করবেন এবং বই সম্বন্ধে কিছু বিস্তারিত যতটুকু শর্টের সম্ভব দেওয়ার চেষ্টা করছি বইটার সম্বন্ধে বিস্তারিত। তো আপনারা অবশ্যই বইটা পড়বেন, বইটা আপনাদের জন্য অত্যন্ত উপকার হতে চলেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলটা। আর যদি আপনি Facebook পেজ থেকে দেখে থাকেন তাহলে Facebook পেজটা ফলো করে দিবেন, লাইক করে দিবেন।